আর এক দু আসিল ছাত্র বয়সে তা বক্তিটা খুব এক্সপার্ট এক মসজিদের ভিতরে তে ইমাম ইমাম হয়েছে পরে তে আমারে কয় দোস্ত তুই তো একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যে মসজিদে চাকরি করি মসজিদটা খুব সুন্দর সাইলে আইস তাই এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে হইলো ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশে জোমারা আগে হুজুরা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিতে আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ ফেরালাইছে নামাজের ফলে তার আলগা নাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা পারতি তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে পারতি এই শুক্রবারে ত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি জবাবের লাইন কইরা রাখছি আমি কত তুই এই তার সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়েছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই দাম বিষয়ভিত্তিক আলোচনা কর তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কী বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কোনাকান্সি মাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফা ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া সেটা হুজুর সব কথা আপনি আমারে কইছেন মনে করে আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই আর নইলে নতুন মানুষ আপনি কোনো জানুন না এরকম তারা কেন হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম ডাকুন হুজুর হারামও না কেউ আমার কাছে কইসে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আমরা আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমাদের টার্গেট কইটা কথা দি কইসে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমারে কয় আমি বুঝালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফটো শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সেতে আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফটো শুক্রবারে কইলাম ওটা কাঁচি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কই আসারছি ফরে এই নামাজও শেষ হয়েছে দোয়া শেষ আমি রুমো বইয়া ভাত খাইতে আসি সেক্রেটারি ঢুকছে রুমো সেক্রেটারি ঢুকিয়া সেটা কই কি হুজুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা তা বিলേറ്റ দা আগে জানি আপনি সরকারি চাকরি করেন এটা কইব গড়া কয় আপনি এই এই ওয়াজ লিখছেন গো আপনি কই লিখছেন এই ওয়াজ একদিন আপনি সভাপতি রে লই আসুলেন আজ যা ধরছেন আমারে কয় মানে আপনিও নরম কিতাম আমি কি আফের কিছু কইছি কয় না আপনি অবশ্যই জানেন আমি যে খাই এটা বুঝ যায় তো আপনি আমারে ধরছেন মনে করেন কিছু বুঝিনা না চাকরি তা কয় সেক্রেটারি দরে ঘুষের বিরুদ্ধে ওয়াজ পড়ছল্লা ফরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাই কয় বেতন মাইন্সের তিনিয়ে আমার লোক দেখা দেহা করার দরকার নাই কাউ এটি কি তা আপনারা কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার হইবে না হনে না দুই মাস বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন গল হইয়া গল হইয়া লাইব দেখবেন এটা আমরা বুঝি এটা হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নি মাইজে বাইতে না খা আপনি এই কথা কইতেন কিছু কিতে না না নাউজিবিল্লাহ কয় না দাও সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদের সেক্রেটারির বিরুদ্ধে দুশের ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে কি আর বিষয় নয় তুই অন্যতম লইয়া কথা কি খরচ না কই যে এটা কই কেউ না কেউ এর লইয়া তার তা চিন্তা করছে আর ওয়াজ লাগতো না যা ফোতানের আরবিতে ফোতাই লাগি দরত পারে না